সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি চারতলা আবাসিক ভবনের প্রায় তেইশশো স্কোয়ার ফিটের বিল্ডিংয়ের একটি প্রজেক্ট দেখাচ্ছি, আমাদের AR Design And Planning কনসালটেন্টের প্রজেক্ট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রেড বিমের কাজ শেষ হয়েছে। হওয়ার পরে উপরের যে কলমের কাজগুলো সেটি এক লিফট বা যে পাঁচ ফিট রয়েছে সেটি ঢালাই কাস্টিং আমাদের সম্পূর্ণ হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের খুবই রিসেন্টলি আমরা যে গ্রেড বিম আমাদের গ্রেড বিমের কাজ শেষ করেছি। শেষ করার পরে যে গ্রেড বিমের যে ফাঁকা অংশগুলো রয়েছে এগুলো আমরা মাটি দিয়ে ভরাট করে নিয়েছি। নেওয়ার পরে যে আমাদের যে কলমগুলো রয়েছে এই কলমগুলো আমরা কী কার কাজ সম্পূর্ণ করেছি। করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই তিনটি কলম এই যে পাশে রয়েছে, এটি পাঁচ ফিট করে আমরা গতকাল আমরা ঢালাই কাস্টিং সম্পূর্ণ করেছি। আপনারা দেখেন যে ঢালাই কাস্টিং কমপ্লিট হওয়ার পরে আমরা কোনো এখনও এই ঢালাই বা কলমের যে বোর্ডগুলো এখানে আমরা খুলে দিইনি। এগুলো অবশ্যই আপনারা তিন দিন অথবা আটচল্লিশ ঘন্টা পর আপনারা এই যে কাঠের যে ফর্মাগুলো আছে এগুলো খুলে দিবেন, তার আগে কখনো খুলে দিবেন না। এখানে দেখেন এখানে আমরা যে কাজ করার সময় অবশ্যই সল করে নেবেন কলমের কলমের সল করে নেওয়ার পরে তারপর আপনার ঢালাই কাস্টিং সম্পূর্ণ করবেন। কারণ কলমের সল যদি আপনি সঠিকভাবে না করতে পারেন তাহলে আপনার ঢালাইটি বেঁকে যেতে পারে এবং কলমটি কোনো সাইডে সলবিহীন বেঁকে যেতে পারে। এই জিনিসটা অবশ্যই মনে রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে সামনে দেখতে পাচ্ছেন আমরা এগুলো আজ আমরা কলম কাস্টিং সম্পূর্ণ করব। এখানে দেখেন এই যে আমাদের রডটা রয়েছে, এই রডের এখানে বান্ডিং দেখতে পাচ্ছেন, এটি বারো পনেরো একটি কলমের সাইজের রডের রিং বান্ডিং করা আছে। রিংয়ের পাঁচ ইঞ্চি পর পর এই রিংগুলো বাঁধা হয়েছে এবং এখানে ডাবল রিং রয়েছে, একটি মেন রিং এবং ভিতরে একটি টাই হুক রয়েছে। আমি যদি আপনাকে জুম করে একটু দেখাই, টাই হুক রয়েছে প্রত্যেকটা জোনে রয়েছে। এটি চার ইঞ্চি পর পর এই রডগুলো বান্ডিং করা হয়েছে এবং এর পাশে দেখতে পাচ্ছেন এখানেও চার ইঞ্চি পর পর রড বান্ডিং করা হয়েছে এবং এটি এল বাই ফোরে এল বাই ফোরে চার অংশে ভাগ করে নেওয়ার পরেই সেভাবে এই রডগুলো বান্ডিং করা হয়েছে এবং চার ইঞ্চি এবং ছয় ইঞ্চি পরপর হবে। যেখানে সাপোর্ট জোনে রয়েছে সেখানে চার ইঞ্চি পরপর এবং যেখানে মিডিল জোন এখানে ছয় ইঞ্চি পরপর এই রডগুলো বাঁধা হবে। এবং পরবর্তীতে আমাদের কাজে লেআউটের জন্য আমরা আচ্ছা সুতা টানতেছি এবং আমরা আজকে সোকেল এবং সেফটি ট্যাঙ্ক আমরা আমাদের পার্কিং এরিয়া রয়েছে সেই দিকে আমরা করব, সেদিকে ওইদিকে আমরা লেআউট টেনে দেখব যে আমাদের সোকেল এবং সেফটি ট্যাঙ্ক কোথায় আসবে, সেই জায়গায় আমরা করে ফেলবো। তাই আপনারা অবশ্যই এই জিনিসটি অবশ্যই মনে রাখবেন। যারা যারা কাজ করতেছেন তারা অবশ্যই আপনাদের গ্রেড বিমের কাজ শেষ হওয়ার আগে আগেই আপনারা ফ্লোর বা পিএল গাঁথুনি করবেন না। আপনি আগে আপনার ফার্স্ট লিপের ঢালাইগুলো করে নেবেন কলমের। কলম নেওয়ার পর তারপর পরবর্তী আপনারা দশ ইঞ্চি যে আপনার যে পিএল গাঁথুনি রয়েছে সেটি করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের এই পেজটি অবশ্যই ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন এবং আপনাদের যে কোনো পরামর্শ, যে কোনো ডিজাইন বিষয়ে কোনো পরামর্শের প্রয়োজন মনে করলে আপনারা অবশ্যই আমাদেরকে নক দিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।